বাবা কম্পিত গলায় মাকে বললেন, আমেনা, তুমি না ভুলেও একটা পিঁপড়েও মারো না কখনো, এখন কি করে বলছো একটা রক্তমাংসের আস্ত মানুষ মেরে ফেলতে হবে? মা উত্তেজিত গলায় বললেন, এখন সাত পাঁচ ভাবলে হবে না, আগে মান সম্মান রক্ষা হোক, মান সম্মান না বাঁচলে আবার কিসের জীবন? কথাগুলো বলে আবার মা কেঁদে উঠলেন আর আমার পিঠে কিল বসিয়ে দিতে দিতে বললেন, কেন করলি এসব তুই, কেন করলি? আমি চুপ করে আছি, এখন আর কাঁদতেও পাচ্ছি না, চোখ শুকিয়ে গেছে, তবে ভেতরটা কাঁদছে, খুব করে কাঁদছে। আর মনে পড়ছে আমনের কথা। আমনকে এখনও আমি পুরোপুরি দোষী ভাবতে পারছি না, ভাবতে কষ্ট হচ্ছে। আমি বরং নানান যুক্তি দাঁড় করাচ্ছি। এমনও হতে পারে আমার নিজেকে যোগ্য করে তুলতে আমেরিকায় চলে গেছে, ওখান থেকে অনেক টাকা পয়সা অর্জন করে নিয়ে দেশে আসবে, তারপর আমায় চমকে দিয়ে আমার সামনে সে হুট করে উপস্থিত হবে, তারপর বলবেন চলো। আমি বলবো কোথায়? সে বলবে আমাদের বাড়িতে। তারপর বাড়ির সবাই আমায় বরণ করে নেবে। আর এর কয়েকদিন পরই আমান আমায় নিয়ে আমেরিকায় পাড়ি দেবে। আরেকটা দিন আমি মাকে নিয়ে হসপিটালে কাটালাম। বাবা গেলেন ফলপোড়ে। ওখানে গিয়ে আমাদের বাড়ির ঠিকানা খুঁজলেন, কিন্তু কোনোভাবেই ওদের খোঁজ খবর বের করতে পারলেন না। অবশেষে ব্যর্থ মানুষের মতো তিনিও ফিরে এলেন হসপিটালে। ঠিক হলো অ্যাবর্শন করা হবে, আমার পেটের ভেতর থাকা বাচ্চাটা নষ্ট করে ফেলা হবে। ভাবতেও আমার ভেতরটা কেঁপে উঠছে, মনে হচ্ছে এমন পাপ করার চেয়ে আমার যেন মৃত্যু হয়। আমি কেঁদে ফেললাম। কাঁদতে কাঁদতে মাকে বললাম, ও মা, কী সব করতে চাইছো তোমরা? আমি মানবো না মা, কিছুতেই মারতে পারবো না। মা তার মুখটা ভেঙচিয়ে আমার গালে একটা শক্ত করে চড় দিয়ে বললেন, হারামজাদি বেহায়া মেয়ে, লজ্জা করে না তোর এসব বলতে? সন্তান জন্ম দিলে এই সন্তানের পরিচয় দিবি কি? মানুষ তো জানতে চাইবে সন্তানের বাপকে, তুই কি বলবি? বাপ নাই? বাপ ছাড়া সন্তান জন্ম দিয়েছিস? তোর এই কলঙ্ক নিয়ে তুই কোথায় যাবি? কে তোকে গ্রহণ করবে? আমি হাউমাউ করে কাঁদছি আর নিজের চুল নিজেই টেনে টেনে ছিঁড়ে ফেলছি। মা বললেন, ভুল করার পর এসব করে লাভ নেই, এখন ঠান্ডা হ, একটু পর নার্স আসবে, তোর অ্যাবর্শন হবে, এটাই ফাইনাল। বাবাও কিছু বলছে না, চুপ করে আছেন। তাকে দেখে বোঝা যায় তিনিও নিরুপায়। সত্যি কথা বলতে মা বাবা দুজনেই একটা অনাগত সন্তানের জীবন নাশের চেয়ে তাদের কিংবা আমার ইজ্জত সম্মান বাঁচানো নিয়েই ব্যস্ত। আমি বাবাকে এবার ডেকে উঠলাম, কেঁদে কেঁদে বললাম, বাবা, ও বাবা, তুমি মাকে বুঝিয়ে বলো না প্লিজ, আমি কি করে আমার এই ক্ষতিটা করব। বাবা তার চোখ মুছতে মুছতে কেবিন থেকে বেরিয়ে চলে গেলেন বাইরে। আমি জানি তিনি সত্যিই নিরুপায়।
তার কিছুই করার নেই, কারণ তাকে সমাজে বসবাস করতে হবে। আর সমাজে বাস করতে হলে এমন দু চারটা প্রাণ নাশ করা কোনো ব্যাপারই না। এসব প্রাণ নাশের চেয়ে নিজেদের সম্মান বাঁচানো বেশি জরুরি। নার্স এসে গেছে, ওরা আমায় কোথায় যেন নিয়ে যাবে, অন্য কোনো রুমে, ওখানেই অ্যাবর্শন করব। আমি এবার চিৎকার করে কেঁদে উঠেছি। মার হাতটা শক্ত করে ধরে অনুনয় করে বলছি, মা গো মা, তোমার পায়ে পড়ি, তুমি আমার এই ক্ষতিটা করো না। মা কাঁদছেন, কেঁদে কেঁদে নার্সদের বলছেন, যাও তোমরা ওকে নিয়ে যাও। আমি জান প্রাণ ছেড়ে চিৎকার করে বললাম, না, আমায় তোমরা নিয়ে যাবে না। ওরা আমার কোনো কথাই শুনল না। ওরা আমায় নিয়ে যেতে লাগলো টেনে টেনে। একটা নার্স আমার দিকে তাকিয়ে মুখটা কেমন করে উঠে বলল, আকাম যখন করেছিলেন তখন খেয়াল যাচ্ছিল না? ছি ছি ছি, এখন আবার গলা ছেড়ে চিৎকার করছেন। আমি বললাম, চুপ করো বলছি, যা তা বলছো। ওই নার্স বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বলল, নষ্টামি করার বেলায় মনে ছিল না, এখন চেঁচামেচি করছো? নষ্টামি করেছি মানে? নষ্টামি না করলে পেটে বাচ্চা আসলো কেমন করে? আমার যা রাগ পেল এবার, আমি ওকে ধমক দিয়ে বললাম, একদম চুপ করো স্টুপিড। নার্স মেয়েটা খিলখিল করে হেসে ওঠে। অপর নার্সটি বলল, ম্যাডামের রাগ হয়েছে, আহারে। তারপর দুজন নার্সই হিহি করে হেসে উঠল। আমাকে নিয়ে যাওয়া হলো হসপিটালের একটা পরিত্যক্ত এবং অন্ধকার ঘরে। ওখানে এক গাইনি মহিলা ডাক্তার এসেছেন। এই ডাক্তারের মুখের ভাষা হচ্ছে আরও বিচ্ছিরি। আমার খুব খারাপ লাগছিল তখন, ভাবতেও কষ্ট হচ্ছিল আমার নিজের সন্তানকে আমি নিজেই। এই জন্য আমি কাঁদতে কাঁদতে ডাক্তার মহিলার পায়ে পড়ে গেলাম। বললাম, আপু প্লিজ, ভগবানের দোহাই, আপনি আমার এত বড় ক্ষতিটা করবেন না। ডাক্তার মহিলা ধমক দিয়ে বললেন, চুপ, একদম চুপ, আপনার কোনো কথা আমি শুনতে পারবো না। আপনার গার্জিয়ান যা বলেছে তাই করতে হবে আমাকে। আমি কি করব আর? চোখ বন্ধ করে হাওমাও করে কাঁদতে লাগলাম। অ্যাবর্শন ব্যাপারটা যতটা সহজ মনে করতাম আমি, ততটা সহজও না, খুব কঠিন। ডাক্তার যখন কাজটা শুরু করলো তখন আমার কষ্ট হচ্ছিল। ব্যথায় কাতরাতে কাতরাতে ভগবানকে ডাকতে লাগলাম। আর কেবল তখন মনে হচ্ছিল আমার চেয়ে তো আমার সন্তানটা কষ্ট পাচ্ছে বেশি। জীবন্ত মানুষটাকে ওরা খুঁচিয়ে খুঁচিয়ে মারছে। এই শিশুর আর্তনাদ আমি শুনতে পাচ্ছি, স্পর্শ শুনতে পাচ্ছি। সেই শিশুর কান্না কিংবা আর্তনাদ যেন আমার কানে না আসে, তাই আমি চিৎকার করতে লাগলাম। ডাক্তার তখন ধমক দিল আমাকে, বলল, চুপ করুন বলছি। কিন্তু আমি কিছুতেই চুপ করতে পারছিলাম না। ব্যথায় কোকিয়ে উঠতে লাগলাম বারবার। ডাক্তার এবার বললেন, আপনাদের মতো মেয়েদের পৃথিবীতে থাকার চেয়ে না থাকাই ভালো। বাপ মায়ের মুখে চুনকালি দিয়ে আবার চেঁচাচ্ছেন, তখন হুঁশ ছিল না যখন প্রেমিকের সাথে ওইসব করেছিলেন? আমি চাপা রাগ নিয়ে বলতে চাইলাম, আপনি ভুল বুঝছেন, আমি কোনো প্রেমিকের সাথে নোংরামো করিনি, এই সন্তানের বাবা আমার স্বামী। কিন্তু এই কথাটা আমি বলতে পারলাম না।
এর আগে তীব্র ব্যথায় আমার এক পাটির দাঁতের সাথে অপর পাটির দাঁত লেগে গেল। সারা শরীর কাঁপতে লাগলো। মনে হলো এক্ষুনি আমি সেন্সলেস হয়ে যাব। এর ঠিক পাঁচ মিনিট পর আমি সেন্সলেস হলাম। সেন্স ফেরার পর দেখি আমি সেই আগের কেবিনে। আমার সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, মাথা ভার হয়ে আছে, পেটে তীব্র ব্যথা। মা আমার সামনে বসে আছেন, বাবা বিছানার একপাশে ক্লান্ত হয়ে ঘুমাচ্ছেন। কি মনে করে হঠাৎ পেটের ওপর হাত দিলাম। আজ সকালবেলায় যে পেটখানা ভরা ছিল সেই পেট এখন খালি। আমি গলা ছেড়ে কেঁদে উঠলাম। কাঁদতে কাঁদতে বললাম, মা আমি ওকে ছাড়া কিভাবে বাঁচব? মা বিরক্ত মুখে বলল, আর ভালো লাগছে না কিন্তু, আরেকবার যদি সন্তান নিয়ে কিছু বলবি তবে কিন্তু তোকে এখানেই ফেলে রেখে চলে যাব আমরা। মার কথাটা শুনে ভয়ে আমার শরীরটা জমে উঠল। আমার নিজের জন্মদাত্রী মা কিভাবে এমন নিষ্ঠুর একটা কথা বলতে পারলেন? হসপিটাল থেকে ছুটি দিলে মা বাবা আমায় নিয়ে বাড়ি চলে গেলেন। তারপর মা চারিদিকে ঘটকদের লাগিয়ে দিলেন।